নির্মাণের ৬ বছর পরও চালু হয়নি চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল। বারবার চালুর আশ্বাস দিলেও ৬০০ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই কন্টেইনার ইয়ার্ড চালু না হওয়ায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন বন্দর ব্যবহারকারীরা। বন্দর ব্যবহারকারীদের সংগঠন পোর্ট ইউজার্স ফোরামের সভায় নিউমুরিং কন্টেইনার টার্মিনাল চালু সহ বিভিন্ন দাবি তুলে ধরা হয়। চট্টগ্রাম থেকে আবুল হাসনাতের রিপোর্ট জানাচ্ছেন শফিকুল ইসলাম শামীম।
চট্টগ্রাম বন্দরে অধিকাংশ পণ্যই আসে কন্টেইনারে, আর কন্টেইনার নির্ভর আমদানি বৃদ্ধির কারণে পুরনো চিটাগাং কন্টেইনার টার্মিনাল সিটিটির পর ৬ বছর আগে নির্মাণ করা হয় নিউমুরিং কন্টেইনার টার্মিনাল এনসিটি। কিন্তু ৬ বছরও তা চালু না হওয়ায় শনিবার বন্দর ব্যবহারকারীদের সভায় হতাশার কথা জানান ফোরাম চেয়ারম্যান।
এটা যদি চালু হয় আমাদের ব্যবসায়ীদের জন্য অনেক উপকার হবে, এবং কেন চালু হচ্ছে না সেটাও আমরা আজকে এই সভা থেকে আমরা জানতে চাই যে কখন চালু হবে, কিভাবে চালু হবে আমরা জানতে চাই, চালু না হওয়ার কারণও আমরা জানতে চাই।
সভায় চট্টগ্রাম বন্দরে এখনও ১০ মিটার গভীরতার জাহাজ প্রবেশ করতে না পারাকে বন্দর কর্তৃপক্ষের ব্যর্থতা বলেও চিহ্নিত করা হয়। বন্দরে আমদানি পণ্যবাহী কন্টেইনার খালাসে অতিরিক্ত চার্জ আদায়জনিত সমস্যা নিরসনে আয়োজিত এ সভায় শিপিং এজেন্ট ও আমদানিকারকরা পরস্পরকে দোষারোপ করেন।
প্রতিটা container wise documentation charge, maintenance charge, cleaning charge, এটা কি কিভাবে সম্ভব হয়? একটা 20টা কন্টেনারে 32,000 টাকা শুধু আপনারা বিভিন্ন চার্জের নামে নিলেন, এটা কোন ধরনের আইন? কিভাবে আপনারা আদায় করছেন?
Cleaning charge, documentation charge, maintenance charge, এই চার্জগুলোর ব্যাপারে ডিসপিউট আছে, বিতর্ক আছে। এগুলি নিয়ে কিন্তু বিতর্ক আগেও ছিল। 1/11-এর সময় গিয়ে আমরা কিছুটা একটু সেটেল ডাউন করেছিলাম। বিভিন্ন লাইন ধরেন বিভিন্ন রকম ভাবে করছে, ডোজটা প্রথমে একটু স্লো ডোজ দিচ্ছে ডেমারেজ চার্জ, দেন আমি আরেকটু ডোজ যেটা দিচ্ছি থার্ড স্ল্যাবে গিয়ে ওইটাও আরেকটু স্লো দিচ্ছি যেন আপনার কাছে সহনীয় হয়, এবং শেষ পর্যায়ে গিয়ে আমার ডেমারেজ চার্জের ট্যারিফটা হয়তো একটু হাই ডোজ।
সভায় অবিলম্বে এনসিটি চালু, বন্দর শেডসমূহে পণ্য চুরি ও আত্মসাৎ বন্ধে সার্বক্ষণিক সিসিটিভি চালু এবং চট্টগ্রাম ও অন্যান্য বন্দরের মধ্যে বিদ্যমান বৈষম্যমূলক চার্জ প্রত্যাহার করার দাবি জানানো হয়। Bureau report, ATN Bangla.